শীত শেষ হওয়ার আগে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করুন। যাকেই এটা খাওয়াবেন সেই আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে। আর এটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন দেখে নিই রেসিপিটা। আজকের রেসিপির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি দিয়ে এর আগে আপনারা কচুরি পরোটা তো খেয়েই থাকবেন, তবে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন, না হলে কিন্তু পুরো আফসোস থেকে যাবে। তো এখানে আমি আড়াইশো গ্রাম মটরশুঁটি এরকম মেজারমেন্ট কাপে করে নিয়েছি, যেটা হাফ কাপ হয়েছে। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু আদা দিয়ে দিলাম, আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জল ছাড়াই এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তবে খুব একটা মিহি পেস্ট করার দরকার নেই, ঠিক এরকম আধ গোটা আধ ভাঙা পেস্ট হবে, এরকম হলেই হবে। অপরদিকে একটা ফ্রাইং প্যানে দু থেকে তিন চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এরই মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেবো, তারপর এখানে মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। মটরশুঁটি পেস্টটা দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেবো, যতক্ষণ না মটরশুঁটি একটা যেটা কাঁচা ভাব থাকে সেটা চলে যায়। দু থেকে আড়াই মিনিট মতন একটু নেড়েচে নিলেই হবে। তার মধ্যে দেখবেন মটরশুঁটি পেস্টটা শুকিয়েও এসছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে এসছে। এরপর এখানে জলটা দিয়ে দেবো। জলটা কিন্তু এই রেসিপির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কাপ মেপে মটরশুঁটি নিয়েছিলাম সেই কাপেরই থ্রি বাই ফোর কাপ জল নিয়েছি। সেই জলটা এরকম মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, একটু মটরশুঁটি লেগেছিলো বলে এটা পুরোটা ওয়েস্ট যাতে না হয়। তো এখানে জলটা দিয়ে দিলাম। এরই সাথে এখানে এক চামচ চিলি ফ্লেক্স দিলাম আর দিলাম এক চামচ সাদা তিল। বাচ্চারা যদি এটা খায় তাহলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ভালো করে মেশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দেব। যেহেতু জলটা খুবই কম, তো এটা গরম হতে খুবই কম সময় লাগবে। জলটা এখানে ফুটে গিয়েছে আর নুনটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে অ্যাড করব সুজি। ওই কাপেরই হাফ কাপ সুজি নিয়েছি। আর সুজি এখানে মোটা সরু যে কোনো দানাই নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক ধার থেকে এরকম সুজি ঢালতে হবে আর এক ধার থেকে এরকম নাড়তে চাড়তে থাকতে হবে। এই রেসিপিটা আগেই দেখেছেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু কাপ মেপেই সব করেছি, সে মটরশুঁটি হোক, জল হোক কিংবা সুজি। তো একটু এরকম কাপ মেপে বা বাটি মেপে কিন্তু সব কিছু উপকরণ নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট রেডি হবে। লো ফ্লেমে এটা এরকম নাড়তে চাড়তে থাকবো। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা নাড়ছি, এইভাবে প্রেস করে করে নাড়তে চাড়তে থাকতে হবে। এইভাবে করলে একদমই কিন্তু লাম্পস তৈরি হবে না, খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে এটা ডো ফর্মে চলে আসছে আর প্যানের গা থেকে আস্তে আস্তে ছেড়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এই ডোটা একটা এরকম প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এর সাথে আমি এখানে দেবো একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটা এখানে গ্রেট করে নেবো যাতে কোনো রকম লাম্পস না থাকে। হাত দিয়েও কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো এখানে আলু আর মটরশুঁটির এই ডোটা ভালো করে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তো একটু খেয়াল রাখবেন যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়, না হলে কিন্তু ঠিকঠাক মাখা যাবে না। আর এখানে কিন্তু বাইন্ডিংয়ের জন্য কোনো কিছু আর অ্যাড করতে হবে না, এতেই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে, খুব স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। ঠিক কীভাবে মাখছি একটু দেখে নিন। এইভাবে প্রেস করে করে মাখলে খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে।
আর এই ডোটা থেকেও কিন্তু আপনারা লুচি বা পরোটার জন্য ডো কেটে নিতে পারেন, বেলে ভাজতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। তো আজকে আমি এটা একটু অন্যভাবে রান্না করছি। তো এখানে এরকম একটা বড় মাপের লেচি কেটে নিলাম, আর কিভাবে করছি একটু দেখে নিন। এরকম একটা চপিং বোর্ডের ওপরে এইভাবে একটু হাত দিয়ে দিয়ে রোল রোল করে মতন নেব। এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দেবো। আর এটা করার জন্য কিন্তু কোনোরকম তেল বা ময়দা লাগবে না। হাতে যদি খুব চিপকে যাচ্ছে মনে হচ্ছে তাহলে একটু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার নিয়ে নিতে পারেন। আর এইভাবে পুরো ডো থেকে এরকম লেচি কেটে এইভাবে রোল রোল করে নিয়ে রেখে দিয়েছি। উপর থেকে এবার একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে একদিকে যেমন একটা গায়ে একটা আটকে যাবে না, অপরদিকে ভাজার সময় কিন্তু ফেটে ফুটে যাবে না। তো এইভাবে এবার একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখতে খুব সুন্দর লাগে কিন্তু, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এতে কিন্তু আর কোনো রকম ডিজাইন বা অন্য কিছু করতে হবে না, এইভাবে কাট করে নিলে কিন্তু এগুলো একদম রেডি। তো আমি এইভাবে সমস্ত রোলগুলো কাট করে নেবো। আর কাট করার পর আপনারা কিন্তু এইগুলো এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন, আর কন্টেনারটা অবশ্যই এইরকম এয়ারটাইট হতে হবে। এক মাস পর্যন্ত রাখতে পারেন, আর যখন ইচ্ছা কিন্তু ভেজে সার্ভ করতে পারেন। তো আমি কিছুটা এরকম তুলে রাখলাম। হ্যাঁ, তবে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ভাজার জন্য একটা কড়াইয়ে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে এরকম একটা ছাঁকনিতে করে এগুলো দেবেন, তাহলে একসাথে অনেকগুলো দেওয়া যাবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলো ভাজতে হবে, তবে এগুলো ক্রিস্পি হবে। এক মিনিট পর্যন্ত রাখতে হবে একদিকটা সেট হওয়ার জন্য। তারপর এরকম আলতো হাতে একটু নিচটা উপর উপরটা নিচ করে দিতে হবে। তারপর আরও এক মিনিট রাখার পর এরকম উল্টে পাল্টে যেতে হবে যতক্ষণ না এগুলোর গায়ে একটা লালচে কালার চলে আসছে। দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ঠিকঠাক ভাজা হয়ে গেছে কি না। ঠিক যখন এইরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন এগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর এই ব্যাচটা ভাজতে আমার পাঁচ মিনিট মতনই সময় লেগেছে। তো রেডি হয়ে গেল আজকের রেসিপি মটরশুঁটির নাগেটস। চিকেন ফিশ অনেকবার তো খেয়েছেন, একবার এরকম মটরশুঁটির নাগেটস বানিয়ে দেখুন, দারুণ হয় খেতে। পরের ব্যাচগুলো আমি একই প্রসেসে ভেজে নেবো। একটু কম করেই ভাজবেন, তাতে এরকম উল্টাতে পাল্টাতে সুবিধা হবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে আর কত কম উপকরণে এরকম মটরশুঁটির নাগেটসগুলো রেডি হয়ে গেল। আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটাই শুনুন। প্রতিটা নাগেটস ঠিক এইরকমই কিন্তু ক্রিস্পি হবে। আর মটরশুঁটির এই নাগেটসগুলো খেতেও কিন্তু ভীষণ মজার, ভীষণ টেস্টি হয়। আমার আজকের এই মটরশুঁটির রেসিপি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।